আসসালামু আলাইকুম। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো solenoid valve. দেখতে পাচ্ছেন এখানে তিনটা solenoid valve আছে। যারা এখনো solenoid valve চিনেন নাই তারা আজকে দেখতে পারেন। এই solenoid valve দিয়ে আপনার এয়ারগুলো সুইচিং করায়, মানে যতটুকু এয়ার লাগবে সে ততটুকু দিবে। এটা এই solenoid বাল্বের হলো রিলে। এখানে অবশ্যই ভোল্টেজ লেখা থাকবে, যেমন ডিসি ভোল্ট আছে 24 ভোল্ট, তারপরে কত ওয়াট, এগুলো সব লেখা থাকবে। এগুলো সব দেখে আমাদের কানেকশন দিতে হয়। এগুলো এখানে ফেজ এবং নিউট্রাল কানেকশন দেওয়া হয়। আমি একটু হয় দিই। তো দেখতে পাচ্ছেন এটা হলো রিলে, এখানে ফেজ এবং নিউট্রাল কানেকশন দেওয়া হয়। solenoid valve দিয়ে মূলত কাজই করে সুইচিং কাজ, যার যতটুকু এয়ার প্রয়োজন বা স্টিম প্রয়োজন তা দিতে পারে। এটি বড় বড় ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে এটি আপনি সচরাচর দেখতে পারবেন, বা একটি এয়ার পাইপ দিয়ে আপনি বিভিন্ন এয়ার পাইপ solenoid বাল্বের মাধ্যমে আপনি নিতে পারবেন। যেমন আমার কাছে এটা ইনটেক আছে, তাও একটু খোলা হয়েছে আপনাদের জন্য, এই দেখতে পাচ্ছেন। এই যে এটা সেদিন আমরা কাজ করেছি, রিপ্লেস করে এখানে রাইখে দিছি। এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, যে ইন্ডিকেটর এখানে থাকবে, এখানে ফেজ কানেকশন দিতে হয় ইন্ডিকেটরের সাথে, আর তারপর একটা নিউট্রাল কানেকশন দিতে হয়। এটা হলো solenoid বাল্বের কানেকশন, এটাও সেম।